ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে অভ্যন্তরীণ আমন চাল সংগ্রহ অভিযানের উদ্বোধন করা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ থেকে জহির শিকদারের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে অভ্যন্তরীণ আমন চাল সংগ্রহ অভিযানের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। এ উপলক্ষে শনিবার দুপুরে আশুগঞ্জ খাদ্য গোডাউনে ধান চাউল সংগ্রহ অভিযানে উদ্বোধন করেন আশুগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ হানিফ মুন্সি। আশুগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা শ্যামলচন্দ্র বসাকের সভাপতিত্বে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন উপজেলা খাদ্য নিয়ন্ত্রক চিন্তামণি তালুকদার, খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সুলাইমান মিয়া, আশুগঞ্জ উপজেলা চাতালকল মালিক সমিতির সাবেক সভাপতি মোহাম্মদ জোবায়ের হায়দার বুলু, ব্যবসায়ী হাসান ইমরান সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। এ বিষয়ে আশুগঞ্জ উপজেলা চাতালকল মালিক সমিতির সাবেক সভাপতি মোহাম্মদ জোবায়ের হায়দার বুলু বলেন, এবছর সরকারি নির্ধারিত চালের দরে চাল সরবরাহ করলে বাজার অনুপাতে আমাদের লোকসান গুনতে হবে। তবুও সরকারি চাল সংগ্রহ করে দেওয়ার ব্যাপারে তাদেরকে সহযোগিতা করে যাব। একই সুরে কথা বলেন ব্যবসায়ী হাসান ইমরান। উপজেলা খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সুলাইমান মিয়া জানান, এবছর মিলারদের কাছ থেকে আশুগঞ্জ উপজেলা খাদ্য গুদামে সিদ্ধ চাউল চুয়াল্লিশ টাকা কেজি দরে পনেরো হাজার পাঁচশত আটাত্তর মেট্রিক টন, আতপ চাউল তেতাল্লিশ টাকা দরে এগারো হাজার দুশো পঁয়তাল্লিশ মেট্রিক টন ও তিরিশ টাকা কেজি দরে একশো চৌত্রিশ মেট্রিক টন ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। আগামী বছরে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত চাল সংগ্রহ অভিযান চলবে। উল্লেখ্য যে বাজার দর বেশি ও ব্যবসায়ীরা লোকসান গুনতে থাকায় গত বছর চাল সংগ্রহ অভিযান শতভাগ সফল হয়নি।
চুয়াল্লিশ টাকা, সেটা আমাদের পোষায় না। বর্তমান বাজারে ধানের যে দাম, সে অনুপাতে চালটা করলে চালের রেট চুয়াল্লিশ টাকার উপরে উপরে যাচ্ছে। তারপরে যেহেতু আমরা এই বিজনেসটা করি, সরকার সরকারের সাথে আমাদের চুক্তিবদ্ধ হতে হবে, আর সেই জন্য আমরা সরকারের সাথে আছি, থেকে আমরা চালটা দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
উদ্বোধন করা হয়েছে। আমরা সবাই এখানে ছিলাম, ইউএনও মহোদয় ছিলেন, উপজেলা চেয়ারম্যান মহোদয় ছিলেন, আমরা উদ্বোধন করেছি। কিন্তু আমাদের যে অবস্থা, ধান চালের যে মূল্যের যে অবস্থা, সরকার যে রেট দিয়েছে আমাদেরকে, সেই রেটে আসলে এবছর আমরা শতভাগ দিতে পারবো কিনা আমরা খুব সন্দিহানে আছি। কারণ আমাদেরকে সিদ্ধ চাউলের রেট দিয়েছে চুয়াল্লিশ টাকা, আতপ চাউলের রেট তেতাল্লিশ টাকা। অতএব এই রেটে বাজার এখন অনেক ঊর্ধ্বগতিতে চলে গেছে।
এই মুহূর্তে আমরা কি করব, আমরা দিশেহারা হয়ে গেছি। এই যে আতপ চাউল অনেক এসেছে, কিন্তু আসছে যে আমরা কিভাবে চুক্তি করব এবং কিভাবে সরকারকে দেব, আমরা কিন্তু দিশেহারা মিল মালিক। তারপরে আমরা সরকারকে সহযোগিতা করব, পূর্বেও করেছি, এখনও করব ইনশাল্লাহ। তবে আমি সরকারের কাছে আমার সবিনয় অনুরোধ থাকবে, আমাদের চালটা রেট যদি আরেকটু বর্ধিত না করা হয় তাহলে আমাদের দেওয়াটা অনেক কষ্ট হয়ে যাবে।